ট্যাক্স সরকারের হুকুম, যাকাত আল্লাহর হুকুম। ট্যাক্স এবাদত নয়, যাকাত এবাদত। জাকাতের টাকা দিয়ে মসজিদ তৈরি করা যায় না, জাকাতের টাকা দিয়ে রাস্তা তৈরি করা যায় না, জাকাতের টাকা দিয়ে ব্রিজ করা যায় না, জাকাতের টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিং করা যাবে না। যাকাত absolutely for the poor people, গরিব মানুষের হক, এটা গরিবের হাতে দিতে হবে। বাংলাদেশে 60,000 টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক আছেন, 100 জন আছেন যারা হাজার কোটি টাকার মালিক, 10,000, 20,000, 30,000 কোটি টাকার মালিক আছে 100 জন, 30,000 কোটি, 40,000 কোটি টাকার মালিক 100 জন। আর 60,000-এর মালিক, 80,000, 1 লাখ টাকার মালিক তো লাখে লাখে আছে, 1 লাখ টাকা নাই কার? যাকাত যোগ্য সম্পদের পরিমাণ 10 লক্ষ কোটি। 2.5 টাকা হারে যাকাত দিলে 25,000 কোটি টাকা যাকাত ফান্ডে জমা হবে। 25,000 কোটি। চট্টগ্রামের কর্ণফুলী, আপনারা তো চট্টগ্রাম গেছেন, এই শহর থেকে ওদিকে দক্ষিণ দিকে যাওয়ার সময়, কক্সবাজার যাওয়ার সময় কর্ণফুলীর উপর দিয়ে যেতে হয়। কর্ণফুলী নদী, আগে কর্ণফুলী নদীর উপর দিয়ে ব্রিজ ছিল, পানির নিচে, কর্ণফুলীর তলদেশে পানির নিচে রাস্তা করে দিয়েছে দুটা, একটা দিয়ে যাইবেন, একটা দিয়ে আসবেন। আমি কাল রাতেও আসছি। এটা বানাতে খরচ হয়েছে 12,000 কোটি। আর আমার দেশে জাকাতের টাকা উঠবে, সবাই যদি জাকাত দেয় 25,000 কোটি বা তার চাইতে আরও বেশি, মিনিমাম 25,000 কোটি। এগুলো আলেম, ওলামা, মুফতি, মুহাদ্দিস সমন্বয়ে, সরকারি কর্মকর্তা, মেম্বার, চেয়ারম্যান, টিএনওর সমন্বয়ে একটা কমিটি গঠন করি এই বাইশিন্দুর, এই দশগড়িয়া, চাটখিল বাজার, হালিমার দিঘি, রামগঞ্জ, পদ্মবাজার, এখান থেকে টাকা তুলি এখানকার গরিব মানুষকে আমরা বিতরণ করব। যদি বাঁচি যায়, দাগনভূঞাকে দেব, চৌমুহনীকে দেব, মাইজদীকে দেব, শাহরাস্তিকে দেব, যদি বাঁচি যায়। আর যদি শর্ট পড়ে ওখান থেকে আনবো, আরও শর্ট পড়লে কেন্দ্র থেকে আসবে। বাংলাদেশে 25,000 কোটি টাকা যদি প্রতি বছর বিতরণ হয়, গরিব মানুষের হাতে যায়, 15 বছর পরে দশগড়িয়ায় ভিক্ষা করার মতো লোক পাওয়া যাবে না। তো আরাফা ব্যাংকের ওখানে আমি কলেজে মাস্টারি করার সময় এক ছাত্র পড়তো, ও ওখানে অফিসার। তো আমারে দাওয়াত দিছে, গেলাম। ম্যানেজার আমারে ডায়েরি টায়েরি দিছে। তো আমারে বললো যে, "হুজুর, আমার ব্যাংকে ডিপোজিট এত বেশি যে, এবং আইডল মানি, 1 কোটি টাকা রাখছে আর তোলে নাই, 50 লক্ষ টাকা রাখছে, তোলাতুলি নাই, কেবল জমা দিচ্ছেন যে, এগুলোকে বলে আইডল মানি, বেশি।" শহরে একটা ব্যাংক, চালু ব্যাংকের যে ডিপোজিট, ম্যানেজার আমারে বলল যে আমার ব্যাংকে এরকম ডিপোজিট আছে।
রসুলের জমানায় যাকাত আদায় হইতো সরকারিভাবে। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জমানায় যাকাত সরকারিভাবে আদায় হইতো, বিতরণ হইতো। উমাইয়া যুগে 89 বছর যাকাত সরকারিভাবে আদায় হইতো, বিতরণ হইতো। মাঝখানে আমাদের ব্রিটিশ আসলো, দেশ ভাঙি গেল, ইসলামী হুকুমত নাই, ইসলামী রাষ্ট্র নাই, ফলে যাকাত হয়ে গেছে নফল, দিলে দিল, না দিলে নাই। এটা ছিল ফরজ, ফরজ। ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকাত দাও, সম্পত্তির যাকাত দাও। যাকাত কে দিবেন, যাকাত কে নিবেন, কাকে দেব, কি পরিমাণ যাকাত দিতে হয়, না দিলে কি হয়, আমাদের জানা নাই। যাকাত ফরজ, নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, যাকাত এরকম ফরজ। যাকাতের কোরআন শরীফের 32 জায়গায় আল্লাহ যাকাতের কথা বলেছেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও। যাকাত যারা মানে দেয়, একটা মানা একটা দেওয়া, তাদের নাম ইমানদার, মুমিনুন। যাকাত দেও না, মানেও না, মুসলমান, নাম করম আলী, রমজান আলী, মানেও না, দেও না, এরা বেঈমান, এরা নাস্তিক। আছে না নাই? এরা বেঈমান। যাকাত মানে দেয় না। বিশ্বাস করো, কোরআনে আছে তো হাদিস, যাকাত দিতে হয়, দেয় না, কলজে ছিঁড়ি যায় যাকাত দিতে গেলে। এরা মুনাফেক। এদের নাম কি? মুনাফেক। 7.5 তোলা সোনা, 52.5 তোলা রূপা, অথবা সেই পরিমাণ নগদ টাকা, অথবা সেই পরিমাণ ব্যবসার সামগ্রী, সেই পরিমাণ বা তার চাইতে বেশি সামগ্রী যার হাতে এক বছর যাবত আছে, কর্জ নাই, হাওয়ায়েজে আসলিয়া, ভাত খাওয়া, চিকিৎসা, ছেলে মেয়ের বিয়ে, স্কুলের বেতন, এগুলো দেওয়ার পরে জমা আছে 52.5 তোলা রূপার দাম 56,000 থেকে 60,000 টাকা। 60,000 টাকা আপনার হাতে জমা আছে, আপনি মালিকের নেশাব, আপনার যাকাত দিতে হবে। 100 2.5 টাকা, 1 লাখ টাকা 2,500 টাকা যাকাত আপনার জন্য ফরজ, এগুলো দিয়ে দিতে হবে। গরিব, কোরআন শরীফের 8টা জায়গা আছে, মিসকিন, ফকির, মুআল্লাফাতুল কুলুব, গারিমিন, যার মাথার উপর কর্জ আছে, ওয়াফি সাবিলিল্লাহ, ওয়াবনাস সাবিল, এদেরকে যাকাত দেওয়া যাবে। এক কথায় গরিব মানুষকে যাকাত দিতে হবে।
তাহলে বাকি সম্পত্তি পাক হয়ে যাবে। আমার এই রুমালে যদি ময়লা হয়, সাবান দিয়ে ধুই দিলে ময়লা চলে যাবে, এটা পাক হয়ে যাবে। সম্পত্তির যাকাত দিলে 100 2.5 টাকা করে গরিব মানুষকে দিয়ে দিলে বাকি টাকাগুলো পরিষ্কার হয়ে যাবে, সাফ হয়ে যাবে, হালাল হয়ে যাবে বাকি টাকাগুলো। জাকাতুনের আরেক অর্থ বৃদ্ধি পাওয়া, অগমেন্টেশন অফ the wealth, সম্পদ বৃদ্ধি পায়। হাদিস শরীফে আছে, যারা জাকাত দেয় তাদের সম্পত্তি কমে না, বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। রমজান মাস আসলে আপনি হিসাব করবেন আপনার নগদ টাকা কত, হাতে কত আছে, ইন ক্যাশ কত, ব্যাংকে কত, প্রভিডেন্ট ফান্ড পাইছি, সরকারি চাকরি করছেন, এই টাকা কত, প্রতিরক্ষা সঞ্চয়পত্র কিনছি কত কত টাকার, ডায়মন্ড, হোয়াইট গোল্ড, ডায়মন্ড মানে হীরা, ঘরে হীরা আছে, ডায়মন্ড গোল্ড আছে, কিনে রাখছি, টাকা কোন সময় কোন ব্যাংক বন্ধ হয়ে যায়, এগুলো হিসাবে আনতে হবে। ডিপিএস প্রতি মাসে 1000 টাকা করে জমা দিই, এক বছর বাদ দিই, বাকি টাকা কত, ব্যাংক থেকে স্টেটমেন্ট নিই, এটা জাকাতের এই লিস্টিতে নাম রাখতে হবে। ফিক্সড ডিপোজিট, এমটিডিআর, 3 বছরের জন্য 5 বছরের জন্য ব্যাংকে রাখছি, কত, এক বছর বাদ দিই, বাকি কত হিসাবে আনতে হবে। এই বিভিন্ন খাত থেকে জাকাত আনি, এবার যোগ করি, 1 লাখে 2500 টাকা করে গরিব মানুষকে দিয়ে দেব। তোমার জাকাত দিলাম কথা বলতে হবে না, হাতের উপর তুলে দিলেন জাকাত আদায় হয়ে যাবে, মালিক বানা দিলেন জাকাত আদায় হয়ে যাবে। আত্মীয় স্বজন গরিব আছে, এই রমজান মাস যাবে, গরুর গোস্ত চোখে দেখবে না, সোনাবট পেঁয়াজও খেতে পারবে না। রমজান রোজা রাখে, ছেলে বলতেছে, মা রমজান তো প্রায় চলে গেল, এবছর তো সোনাবট পেঁয়াজও খাই নাই। দরিদ্রতা, অভাব মানুষের স্বভাব নষ্ট করে দেয়। কাদাল ফকর ইয়াকুনা কুফরা, অভাবের কারণে মানুষ কুফরি এখতিয়ার করে, নাফরমান হয়ে যায়। অভাব এটা is a curse, poverty is the curse of human being. অভাব মানুষের জন্য অভিশাপ। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল ফাকর, আল্লাহুম্মা আউযু বিকা মিনাজ যুনুব, অভাব থেকে বাঁচাও, গুনাহ থেকে বাঁচাও। এটা আল্লাহ রসুল দোয়া করতেন এরকম। এ হাতের দাম নাই, এ হাতে লয়, এ হাতে দেয়, হাতে এটার দাম। নবীর কথা, আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাস সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত অনেক বেশি দামি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে উপরের হাতের মালিক করে দিন।
আমিন।
দেবো আমরা, আত্মীয় স্বজনকে দিলে ডবল সওয়াব পাবেন। মামাতো বোন, খালাতো ভাই, ফুফাতো ভাই, আমার বাবার বংশ, আমার মায়ের বংশ গরিব, তাকে যাকাত দিবেন, ডবল সওয়াব। সালাতুন ওয়া সাদাকাতুন, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখা এটা ইবাদত, সালাই রাহমি। আর যাকাত দেওয়া ফরজ কাজ, দুইটা চিন্তা আনে ডবল সওয়াব পাবেন। দুই, মসজিদের ইমাম মুয়াজ্জিন বেতন তো কম, বাংলাদেশে মসজিদ ফান্ডে টাকা থাকলেও ইমাম মুয়াজ্জিনকে দিতে চায় না, কমিটিওয়ালারা দিতে চায় না, ইল্লা মাশাআল্লাহ কিছু জায়গা ছাড়া। যদি আপনি জানেন যে ইমাম সাহেবের আর্থিক অবস্থা ভালো নয়, যদিও বা কাউকে কিছু বলে না, তারে আপনি টাকা দিয়ে দিলেন, 10,000 20,000 টাকা দিয়ে দিলেন, কেউ জানলো না, ডান হাতে দিবেন বাম হাতে জানে না, এভাবে দিবেন। মুয়াজ্জিন বাচ্চা টাচ্চা আছে, অবস্থা, ঘরের অবস্থা ভালো নয়, তারে জাকাতের টাকা দিয়ে দিবেন। জাকাত বলতেও হবে না, দিয়ে দিবেন, মালিক বানিয়ে দিলেন, জাকাত আদায় হয়ে যাবে, আদায় হয়ে যাবে। মাদ্রাসা, হেফজখানা, এতিমখানা, স্কুল, কোনো ছাত্র গরিব, বই কেনার টাকা নাই, খাওয়ার পয়সা নাই, তারে জাকাতের টাকা দিয়ে বই কিনে দিবেন, কিতাব কিনে দেবেন, কাপড় কিনে দেবেন, খাবার দিয়ে দিবেন, জাকাত আদায় হয়ে যাবে। ফিলিস্তিনে এখন যুদ্ধ চলছে, 28,000 ফিলিস্তিনি মানুষকে ইহুদি ইসরায়েলরা বোমা মারি শহীদ করে দিছে। একসময় পাঁচতলা বাড়ি ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, দৌলতমন্দ ছিল। এখন ইসরায়েলে ইহুদির বোমার আঘাতে নিঃস্ব হয়ে তাঁবুতে থাকে, লাইন ধরি জাতিসংঘের পাউরুটি নেয়। এমন কোন যোদ্ধাকে যদি আপনি ওখানে সাহায্য করেন, ফিলিস্তিনে পাঠান, এক নম্বর জাকাত আদায় হয়ে যাবে। যারা এই শীতের মৌসুমে কম্বল গায়ে দিতে পারে না, খাবার খেতে পারে না, একটা স্যালাইনের অভাবে শরীরটা নরম হয়ে গেছে, আপনি তারে যদি জাকাতের টাকা দিয়ে স্যালাইন কিনে দেন, পাউরুটি কিনে দেন, কাপড় কিনে দেন, জাকাত আদায় হয়ে যাবে এক নম্বর। কোন যোদ্ধা, হামাস যোদ্ধা, যারা ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করে যাচ্ছে 7ই অক্টোবর থেকে আজ পর্যন্ত যুদ্ধ করছে, এখন তো গতকাল রাফাতে মারছে এরা বোমা, খান ইউনিস, গাজা পশ্চিম তীরে মারছে, রামাল্লায় মারছে, এখন মারছে রাফাতে। এই 28,000 মানুষ মারি ফেলছে। ওই কোনো যোদ্ধা, হামাস যোদ্ধাকে যদি 5 লক্ষ টাকা দিয়ে ক্লাশনিকভ রাইফেল কিনে দেন ইহুদির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, এক নম্বর যাকাত আদায় হয়ে যাবে। ওয়াফি সাবিলিল্লাহ ওয়াবনাস সাবিল। ফ্রান্সের কোনো মানুষ বাইসিন্দুর আসলো, চাটখিল আসলো, দশগড়িয়া আসলো দেখার জন্য, নোয়াখালী দেখার জন্য আসলো, জয়াগ আসলো, ফ্রান্স থেকে আসছে যে to see the natural beauties of Bangladesh, to catch a glimpse of our beloved country. সবুজ শ্যামল সোনার বাংলা দেখার জন্য ফ্রান্স থেকে আসছে। তো আসার সময়, ওদিক থেকে আসার সময় ডাকাতে ধরি সব কাটে নিয়েছে পাসপোর্ট সহ। ধনী মানুষ, মোবাইল নিয়ে গেছে, পাসপোর্ট নিয়ে গেছে, কোনো নাম্বার মনে নাই। এই মানুষ ফ্রান্সে ফিরে যাবে কি করে? আপনি যদি তাকে জাকাতের টাকা দিই, ওই এমবাসিতে জোগাড় করে ওখান থেকে পারমিট দিই, বিমান ভাড়া দিই, তারা ফ্রান্সে পাঠাই দেন, এক নম্বর জাকাত আদায় হয়ে যাবে। হযরত ওমরের জামানায়, খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় জাকাত মানুষ দিছে, নেওয়ার লোক নাই। সিরিয়ায়, মিশরে, এগুলো আমি সারা জীবন পড়াচ্ছি যে এই ইউনিভার্সিটিতে পড়াই এগুলো, তো নাই, জাকাত দিছে, লেনাওয়ালা নাই। হযরত ওমর বলেন, জেলখানায় গিয়ে দেখো তো কোনো বন্দি আছে কিনা, টাকার অভাবে মুক্তি পাচ্ছে না, কর্জ আছে দেখো, তারপরে বাকি টাকা মদিনায় পাঠিয়ে দাও। খুশহালি জিন্দেগি। কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম। পয়সা আমার নাই, পয়সা আপনার নাই, পয়সা তো অনেকের কাছে আছে, অনেকের কাছে পয়সা আছে। তো 25,000 কোটি টাকা ধনীদের ফান্ড থেকে যদি নিচে গরিবের হাতে আসে, এ গরিব যাবে দশগড়িয়া বাজার, এ গরিব যাবে সাটকিল বাজার, নতুন জামা কিনবে, গরু গোস্ত কিনবে, মাছ কিনবে। 5,000 টাকা আপনি দিলেন, সে জিনিসপত্র কিনবে। তো ধনীদের আইডল মানি, অলস টাকা গরিবের হাতে আসি মার্কেটে যাবে, মার্কেট চাঙ্গা হবে। এটাকে বলা হয় তারল্য সংকট থেকে মুক্তি, লিকুইডিটি প্রবলেম। 25,000 কোটি টাকা মার্কেটে আসবে প্রতি বছর, চাহিদা বাড়বে, ব্যবসা বাণিজ্য বাড়বে। এবং এক মানুষ আল্লাহ রসুলের কাছে আসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, শাকাওয়াতুল কলব, আমার অন্তর বড় শক্ত, হুজুর 100 টাকা দান করলে আমার কলিজার ভিতরে সিনসিন করে, আমি বুঝতে পারি আমার দিল শক্ত। হযরত বলেন, এতিমের মাথার উপর হাত দাও, তোমার হাতের নিচে এতিমের মাথার যত চুল, প্রতি চুলের বিনিময়ে এক একটা নেকি আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। ওয়াতুইমুল মিসকিন, মিসকিনকে ভাত খাওয়াও। এই দুই আমল যদি করো, এতিমের মাথায় হাত দাও, এতিমকে সাহায্য করো, মিসকিনকে ভাত খাওয়াও, আল্লাহ তাআলা এই দুই বরকতে তোমার কলিজা নরম করে দিবেন। তো আমি তো শিক্ষক, আমি যেখানে যাই আমি জিজ্ঞাসা করি, আজকেও জিজ্ঞাসা করছি, তোমার বাবা আছে কিনা, মা আছে কিনা, তোমরা কয় ভাই?
তো তুমি কয় নম্বরের, কিভাবে চলো? আজকে একজন বলল, আমার বাবা দিনমজুর। দিনমজুর? তো তুমি কয় নম্বরের? বলল, আমি 2। তো তোমার উপরে বোন আছে, বিয়ে হয়েছে? হয় নাই। কেন হয় নাই? দিনমজুরের পক্ষে এই জমানায় মেয়েকে সুন্দর করে বিয়ে দেওয়া কষ্টকর, এই জন্য হয় নাই। অনার্স পড়ে, Quranic Science and Islamic Studies department honours পড়ে আমার ছাত্র। তা আমরা তারে দিতে পারি, মেয়েটা বিয়ে দেওয়ার জন্য দিতে পারি। ওষুধ খেতে পারে না, বড় ডাক্তারের কাছে স্ক্যানিং, সিটি স্ক্যান করে বুকের ভিতরে কি, মাথার ভিতরে কি, কেন যন্ত্রণা করে, এই অর্থ তার নাই। আপনি জাকাতের টাকা দিয়ে তারা সেটা করে তার মালিক বানাই দিবেন। প্রেসক্রিপশনটা নিয়ে ফার্মেসিতে যাই, 3000 টাকা ওষুধ কিনে তার হাতে দিবেন, ডাক্তারের প্রেসক্রিপশন মতো হাও, জাকাত আদায় হয়ে যাবে। জাকাত যদি না দেয়, দিল না, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা একটা বিষাক্ত সাপ গলায় পেঁচাই দিবেন। ওই সাপের মাথা হবে টাকওয়ালা, দুই পাশে থাকবে বিষের থলিয়া। এরপরে এই সাপ কপাল সোয়াল, এটার নাম সোয়াল, কপালে সোয়ালে দংশন করবে, কামড়াবে এবং বলবে, আনা মালুক আনা কনজুক, আমি তোমার সম্পত্তি, আমি তোমার সঞ্চিত ধনরাশি। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা যাকাত দেবে না, এটা আল্লাহর কালাম, কোরআন শরীফ। আল্লাহ বলেন, এগুলো সোনা চাঁদি বানাই আমি কপালে, গালে, পেটে, পিঠে দোজখের আগুনে গরম দিই সেঁক দেব, চারিদিকে সেঁক দেব। এবং আল্লাহ তাআলা বলবেন, ফাযুকু, ভালো করে মজা বুঝো, গরম কেমন। সোনার হার গরম করে কপালে লাগাই দিলে, গালে লাগাই দিলে চামড়া যায়, গোস্ত সহ ঝরে যাবে। ফাযুকু, মজা বুঝো, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, you have preserved this wealth for yourself, এগুলো তুমি তোমার জন্য জমা করে রেখেছিলে। আনতুম তাকনিজুন। অতএব আমরা হাসরের মাঠে জবাব দিতে পারবো না, আমরা সম্পত্তির যাকাত আদায় করে দেব। এ রমজান মাস হিসাব করুন, ধরে থাকবেন না। চট্টগ্রামে একজন বড় ধনী শিল্পপতি মারা গেছেন 15 দিন আগে। অনেক আলেম ওলামা গেছেন, উনি দান খয়রাত করতেন, মসজিদ মাদ্রাসার প্রতি খেয়াল রাখতেন, দানবীর মানুষ, দানশীল মানুষ। আরাফা ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, কত বড় ধনী।
তো উনি যাওয়ার সময় একটা কাফন পরে চলে গেলেন। এই কাফনের কাপড়ে তো পকেট নাই, ডলার নেওয়ার সুযোগ নাই, সব ফেলে চলে যাবেন। এই মুহূর্তে যদি আমার আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, এক সেকেন্ডের ভিতরে সমস্ত সম্পদ ওয়ারিসের হাতে ট্রান্সফার হয়ে যাবে। এক মুহূর্তের ভিতরে। নিঃশ্বাস আছে আপনার, নিঃশ্বাস নাই আপনার নাই। অতএব জাকাত দেব, জাকাত দেব, গরিব দুঃখী অভাবগ্রস্ত মানুষের হাতে দেব, দেব। আমি আলহামদুলিল্লাহ জাকাতও দিই, গভর্নমেন্টকে ট্যাক্সও দিই। আমি তো ব্যবসায়ী নয়, আমি তো শিক্ষক, আমি তো ওস্তাদ। 35,000 টাকা এই এ মাসে দিছি, ট্যাক্স দিছি। ট্যাক্সও দেব, জাকাতও দেব। ট্যাক্স সরকারের হুকুম, জাকাত আল্লাহর হুকুম। ট্যাক্স এবাদত নয়, জাকাত এবাদত।